নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়েছে, নমরুদ তো তার প্রাসাদের ছাদে দাঁড়িয়ে হাসতেছে, ইব্রাহিম মনে হয় এখনই শেষ হয়ে যাবে, জ্বলে পড়ে শেষ হয়ে যাবে। কিন্তু রব্বুল আলামিন তিনি তো সব কিছু অবজার্ভ করছেন, দেখছেন, ঠিক কি না বলেন? তো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফেরেশতা এসে বলছে, ইব্রাহিম, আপনি আমাদের কাছে কোন হেল্প চাইলে আমরা অবশ্যই করব, আপনার এই বিপদ থেকে আমরা আপনাকে অবশ্যই সহযোগিতা করব, আপনি আমাদের কাছে সাহায্য চাইতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন ফেরেশতাদেরকে বললেন, তোমাদের কাছে সাহায্য কেন চাইব? আমি যে রব্বুল আলামিনের জন্য অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছি, যার দাওয়াত দিতে গিয়ে, যার কালিমা প্রচার করতে গিয়ে এই অগ্নিকুণ্ডের সম্মুখীন আমাকে হতে হয়েছে, সেই রব্বুল আলামিন তো আমাকে দেখছে। সুবহানাল্লাহ। তিনি আমাকে হেফাজত করবেন, তিনি আমাকে রক্ষা করবেন। রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের ঈমানি পরীক্ষা দেখে, ঈমান দেখে ওই আগুনকে সাথে সাথে তিনি জানিয়ে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তুই আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক আর আরামদায়ক হয়ে যা। সুবহানাল্লাহ। এত বেশি ঠান্ডা হওয়া যাবে না যাতে করে আমার ইব্রাহিম ঠান্ডার মধ্যে কষ্ট পায়, আবার তোর যে তেজ আছে এরকম তেজটাও আর দেওয়া যাবে না। নাতিশীতোষ্ণ একটা অবস্থা, ঠান্ডাও না গরমও না। সুবহানাল্লাহ। এমন একটা পরিবেশ ওই আগুনের মধ্যে সৃষ্টি করে দিয়েছিলেন কে? আল্লাহ। এভাবে রব্বুল আলামিন তার ক্ষমতা দেখিয়েছেন নবীদের মাধ্যমে। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন, ওই সময় মিশরের জাদুর ব্যাপক প্রচলন ছিল। জাদুকরদের সেখানে এত বেশি পদচারণা ছিল, জাদুকরদের আধিপত্য, এবং ফেরাউন এই জাদুকরদেরকে ব্যবহার করে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার চেষ্টা করেছিল। জাদুকরদের জাদুর মাধ্যমে সে মানুষকে ভয় ভীতি দেখাতো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন, তখন ফেরাউনকে মোকাবেলা করার জন্য ঠিক তাকে এমন একটা মিরাকল দেওয়া হলো, তাকে এমন একটা অলৌকিক ক্ষমতা দেওয়া হলো, একটা বিশেষ লাঠি তাকে দেওয়া হলো, ঠিক কিনা বলেন? যে লাঠির মাধ্যমে বিশাল বড় অজগর সাপ হয়ে যেত এবং ফেরাউনদের ওই জাদুকরদের সমস্ত জাদুগুলোকে মুহূর্তে গ্রাস করে নিত, খেয়ে ফেলতো। আল্লাহু আকবার।
এভাবে নবী দাউদ আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। নবী দাউদ আলাইহিস সালামের সময়ে লোহার ব্যাপক ব্যবহার শুরু হয়েছিল। এখন তো কামারেরা প্রচন্ড হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তারপর কিছু বানায়, ঠিক কিনা বলেন? যন্ত্রের মাধ্যমে বানাতে হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে এমন মুজিজা দিয়েছেন, যখন তিনি লোহাকে হাতের মধ্যে ধরতেন, যে আকার দিতে চাইতেন হাত দিয়ে চাপ দিলেও আকৃতি হয়ে যেত। সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন মুজিজা দিলেন, বাতাসকে আদেশ করতেন, মুহূর্তের মধ্যে বাতাস তার পুরো রাজপ্রাসাদ সহ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেত। আল্লাহু আকবার। রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে এমন মুজিজা দিয়েছেন, সমস্ত প্রাণীদের ভাষা বুঝতেন এবং জিনদেরকেও রব্বুল আলামিন তার অধীনস্থ করে দিয়েছিলেন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে বিভিন্ন নবীদেরকে বিভিন্ন অলৌকিক ক্ষমতা দিয়েছেন। তো আমার আপনার নবী, তাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অলৌকিক ক্ষমতা বা মুজিজা দেওয়া হয়েছিল। আবু জেহেল এবং তার প্রতিনিধিরা, আবু জেহেল সহ কিছু কাফের এসে বলছে, মুহাম্মদ, আমরা তোমার কাছে দাবি জানাই, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো, তাহলে ওই যে আকাশের যে চাঁদটা রয়েছে, ওই চাঁদটাকে যদি তুমি দ্বিখণ্ডিত করে দিতে পারো, তাহলে আমরা তোমার উপর ঈমান এনে ফেলবো, আমরা তোমার প্রতি ঈমান আনবো, তোমাকে ট্রাস্ট করব, বিশ্বাস করব, তোমার আল্লাহর প্রতি ঈমান আনবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের দাবির পরিপ্রেক্ষিতে তিনি তার আঙুলকে ইশারা করলেন। শাহাদাত আঙুল দিয়ে যখন ওই চাঁদের দিকে ইশারা করেছেন, মুহূর্তেই আকাশের ওই চাঁদটা দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, দুপাশে সরে গিয়েছে। রব্বুল আলামিন এমন মুজিজা আমার আপনার নবীকে দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনাকে স্মরণ করে দিয়ে কোরআনুল কারীমে একটা সূরাও তিনি নাজিল করলেন, সূরাতুল কমার। কমারের মধ্যে রব্বুল আলামিন বললেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুন মুস্তামির। আর কিয়ামত আসন্ন হয়ে গিয়েছে, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। এত কিছু দেখার পরেও ওই কাফেররা বলে যেটা নাকি স্পষ্ট জাদু। নাউজুবিল্লাহ।